লাইট অফ করে যাইতেছে গাড়ি। এই রাত্রেবেলা গাড়ির হেডলাইট অফ করে চালানো কিন্তু একটা অ্যাক্সিডেন্টের কারণ। আপনি হয়তো অফ করে রাখছেন লাইট, আপনি ক্লিয়ার দেখতেছেন সামনে, কিন্তু আরেকটা গাড়ি যখন ওভারটেক করতে যাবে, যখন আমি যদি এই কারটার এখন ওভারটেক করতে যাই, অপোজিট ওই পাশ থেকে যদি এখন ওই গাড়ির মতো আরেকটা গাড়ি আসে যে লাইট অফ করা বা বাইক এসে লাইট অফ করা, তাহলে কিন্তু বোঝা যাইতেছে না যে ওই পাশ থেকে আরেকটা কোনো গাড়ি আসতেছে, এটা কিন্তু বোঝা যায় না। তো এই কারণে আপনি লাইটটা অবশ্যই হেডলাইট রাত্রেবেলা জ্বালায় রাখবেন, কারণ অপোজিট থেকে গাড়ি যদি আসে সেটা কিন্তু দেখা যায় না, যার কারণে অ্যাক্সিডেন্ট হইতে পারে। এখন আমি যদি স্পিডে ওভারটেক করতে যেতাম তাইলেই কিন্তু ওনার গাড়ির সাথে একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো। তো মানুষ বুঝে না, কেউ জ্বালাই না, আর কেউ করে কি একবারে হাই দিয়ে রাখবো, চোখের মাঝে একবারে দিয়ে রাখবো যে আপনি আর কিছু দেখতেনই না সামনে, এই অবস্থা। কোন সময় লাইট জ্বালাইতে হয়, কোন সময় অফ রাখতে হয়, কোন সময় ল দিতে হয়, এটাই বুঝে না মানুষ এখনো।